জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ।
আচ্ছা, দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ আজকে ডানে বায়ে অনেক কালেকশন আছে নাকি?
ভাই বরাবরের মতো এসএম furniture মার্টে সব সময়ের জন্য কালেকশন থাকে ভরপুর ইনশাআল্লাহ, কেননা আমাদের নিজেদের কারখানা, সেক্ষেত্রে আমরা নিজেরাই প্রোডাক্টগুলো তৈরি করি ভাই, এই জন্য।
আজকের ভিডিওতে রমজান মাসের আখিরি অফার, যান খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভাইজান ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমে আসার ঠিকানা বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা, শাহাদাতপুর বাঁশতলা, ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত।
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, তাছাড়া শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
সর্বপ্রথম শুরু করবো আজকে আমরা এই সোফা দিয়ে, পাকিস্তানি মডেল সোফা।
জি ভাই, এটা খুবই সিম্পল একটা সোফা এবং খুব সুন্দর ডিজাইনের। এটা 2 to 1 total 5 seat, 2 to 1 total 5 seat. এই সোফা সেটটির একটি টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে।
ওকে,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 45,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
5000 ডিসকাউন্ট, যান 40। আচ্ছা, এইটা ডাইনিং টেবিল ছিল ভাই।
জি ভাই, এটা 6 ফিট বাই 3.5 ফিট, খুব সুন্দর ডিজাইনের এই ডাইনিং টেবিল গুলো। চেয়ারে প্রত্যেকটা পিতলের কাজ করা রয়েছে, কারুকাজগুলো সম্পূর্ণ। এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলা হয়। এটা প্রাইসটা রাখতেছি 38,000 টাকা।
আচ্ছা, এইটা ওয়াল শোকেস ছিল, চারটা পাল্লার, ভিতর বাইরে সব গ্লাস।
জি, এটা ভিতরে 10 mm গ্লাস থাকতেছে ইনশাআল্লাহ। ভিতরে 10 mm গ্লাস, বাইরে 6 মিলি গ্লাস ইউজ করা। ভিতরে হচ্ছে আপনার স্পট লাইট আছে এবং মিরর করা, সাইডে ডিজাইন করা খুব সুন্দর করে। এই ক্যাবিনেটটি 6 ফিট বাই 6.5 ফিট, খুব সুন্দর রাজকীয় মানের এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র,
এইটার মধ্যে এমন এক নতুন চমক ভাই, একটা রাখবে হয়ে যাবে দুইটা।
জি ভাই, এটা প্রাইসটা রাখবো 45,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 42,000 টাকা রাখবো। এর পাশাপাশি আরেকটি ক্যাবিনেট, ওটাও সেম 42,000 টাকায় রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, পাশাপাশি ওই পাশে, আচ্ছা ভাই, ওই কেবিনের সামনে একটা বড় খাট ছিল ভাই,
জি ভাই, ওটা
এইটা কি কেবিনেট আবার ভাই?
এটা ভাই তাবিজ মডেল বলা হয়। এটা 6 ফিট বাই 6.5 ফিট, এটা প্রাইস রাখবো 32,000 টাকা।
তাবিজ মডেল, 32,000 টাকা।
জি, খুব সুন্দর একটি খাট ছোট ভাই, এটা খুবই রাজকীয় মানের এই খাটটি 6 ফিট বাই 7 ফিট।
এইটা খাট ছিল।
ভাই কাঠের ফাইবার, কাঠের মান সম্পূর্ণ কিছু দেখেন ইনশাল্লাহ। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন মাশাআল্লাহ, যারা প্রতিনিয়ত কাঠ চিনেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। জি, এই কাঠের ফাইবার, এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ। জি, এটা মাত্র 23,000 টাকা, 2 ইঞ্চি থিকনেস।
আচ্ছা ঠিক আছে, এইটা খাট ছিল এখানে 23,000 টাকা।
জি, same same.
Head side leg side same to same,
এটা হচ্ছে 10 গোলা, খুব সুন্দর ডিজাইনের খাট, এটা প্রাইস রাখবো 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আচ্ছা, এইখানে যেটা ওয়াল শোকেস ছিল, আলমারি তিন পাটের, হ্যাঁ
এটা আলমিরা ভাই, 3 পার্টের, 6 ফিট বাই 6.5 ফিট। এই আলমারিটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে লেকার পলিশ খাট ছিল। আচ্ছা, এই পাশে আছে একটা আলমারি,
আলমারি 40,000 টাকা।
এটা 40,000, এটা 40,000 টাকা, সম্পূর্ণ সেগুন থাকবে।
জি, এটাও 40,000 টাকা। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। জি, এর পাশাপাশি হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, সলিড 2.5 ইঞ্চি খোদাই করা নকশা। এটা 6 feet by 7 feet semi box. এই খাটটি যদি কোনো ভিউয়ার্স ক্রয় করতে চান fix জি 28,000 টাকা রাখবে।
Head side leg side same to same, 28,000 টাকা,
জি, এটাও 28,000 টাকা রাখবে।
এটা 28,000 টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে ঝুমকা মডেল, খুব সুন্দর ডিজাইনের, এটা প্রাইসটাও রাখবো 28,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, পিছনে যেটা আছে
জি, এটা প্রায় 26,000 টাকা রাখবো।
26,000 টাকা,
লিখিত 30 বছর গ্যারান্টি এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ, ম্যাট্রেস ফ্রি থাকবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে,
জি, চলেন এর পাশাপাশি হচ্ছে আরো কিছু খাট দেখায়। খুব সুন্দর একটি খাট, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, leg side head side same to same design থাকতেছে মাশাআল্লাহ। এটা প্রাইসটা রাখতেছে মাত্র 28,000 টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
28,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এর পাশাপাশি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সলিড 2 ইঞ্চি থেকে থিকনেস, এটা leg side head side same design, biscuit model বলা হয় এটাকে। এটা প্রাইসটা রাখবো 26,000 টাকা।
26,000 টাকা,
জি, এটা আনারস কাঠ, খুব সুন্দর ডিজাইনের, এটা 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি সলিড সেমি বক্সের খাটটি।
আমার
এই খাটটির প্রাইস রাখতেছে 28,000 টাকা ইনশাআল্লাহ।
28,000 টাকা।
28,000 টাকা হলে সুন্দর এই খাটটি নিতে পারবেন। জি, এর পাশাপাশি হচ্ছে 3 পার্টের একটি আলমিরা, খুবই রাজকীয় মানের এই আলমিরাটা, সম্পূর্ণ একদম সিম্পল ডিজাইনের ভিতরে ভরপুর কাজ করা, এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, এখানে
এটা প্রাইস রাখবো 45,000 টাকা।
45,000 টাকা।
জি, 45,000 টাকা।
ভাই কম দামি খাট দেখিয়েছি, এখন দেখাবো কিছু হাই কোয়ালিটি খাট, যারা প্রিমিয়াম কোয়ালিটি খাট নিতে চাচ্ছে একটু তাও কম দামের মধ্যে।
জি ভাই, এটা সূর্যমুখী খাট। জি, সূর্যমুখী খাট, খুব সুন্দর ডিজাইনের এই খাট, 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same to same design এবং 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকবে ইনশাআল্লাহ। খুব সুন্দর করে কারুকাজ করা এই খাটটি। এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, 50,000 টাকা।
ওকে,
আসেন, এর পাশাপাশি খুব সুন্দর ডিজাইনের একটি রাজকীয় খাট, এটা মিনার খাট বলা হয়, 6 feet by 7 feet, leg side head side same to same design থাকবে ইনশাআল্লাহ। লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখবো 65,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 60,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
এই খাটের বিছনা কি থাকবে?
এই খাটে বিছানা মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠা থাকবে।
জি,
আচ্ছা, এইটা খাট আছে, ওই খাটটা দেখা যায়
রাজা খাট, খুব সুন্দর ডিজাইনের খাট, 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি সরি 3 ইঞ্চি থিকনেস থাকবে ইনশাআল্লাহ।
রাজা খাট
এই খাটটির প্রাইস রাখবো 75,000 টাকা।
75,000 টাকা।
এবং একটি ম্যাট্রেস কিন্তু ভাই প্রত্যেকটা খাটের সাথে থাকবে।
আজকে মানে আকর্ষণীয়, মানে যেটা আকির অফার থাকবে, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি নাকি?
জি জি ইনশাআল্লাহ। জি, এর পাশাপাশি এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করে, leg side head side same to same design থাকবে ইনশাআল্লাহ।
ওকে, এইটা কি খাট?
এটা প্রাইসটা রাখতেছে মাত্র 75,000 টাকা, লোহা কাঠের বিছানা থাকবে ইনশাআল্লাহ।
75,000 টাকা।
জি আসেন, এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট দেখেন, খুব সুন্দর ডিজাইনের এই খাটটি, 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, এটা head side leg side same to same.
আচ্ছা, head side leg side same to same design, 6 feet 7 feet. এইটা আবার কি মডেল খাট নিয়ে আসলেন?
এটা ভালোবাসা লাভ খাট ভাই, সামনে
ভালোবাসার লাভ খাট।
ঈদ।
ঈদ উপলক্ষে জি অনেক বিয়ে শাদী হবে, সেই ক্ষেত্রে ভালোবাসার একটা লাভ খাট প্রয়োজন আছে, তো এটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
এটা 6 feet by 3.5, sorry 6 feet by 7 feet, solid 3 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা, leg side head side same to same design, পায়াগুলো প্রত্যেকটা 7 7 থেকে কাজ করা ইনশাআল্লাহ। 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি লোহা কাঠের মাচা থাকবে। এই খাটটির প্রাইস রাখবো মাত্র 85,000 টাকা, 10,000 ডিসকাউন্ট ভাই।
5,000 ডিসকাউন্ট জান আজকে, 10,000
আপনি 5,000 বলছেন, আমি 10,000 দিলাম, ফিক্সড 75,000 টাকা।
যান, 75,000 টাকা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এবং একটা ম্যাট্রেস থাকবে ভাই। জি, এর পাশাপাশি আসেন সলিড 2.5 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট, খুব রাজকীয় মানের এই খাটটি।
ওকে, এইটা চকচক করতেছে। আচ্ছা,
Leg side head side same to same design থাকবে এবং 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাইসা থাকবে এই খাটটি।
এটা কত ইঞ্চির মধ্যে করা ভাই?
এই খাটটি প্রায় 2.5 ইঞ্চি থিকনেস থাকবে।
2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে।
জি, এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 28,000 রাখবো।
বিছনা কি থাকবে? কত? একটু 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 3 3 3 3 27 27, হ্যাঁ দেন 27 করে দিলাম, ম্যাট্রেস ফ্রি থাকবে।
না ভাই, 28,000। ম্যাট্রেস থাকবে ভাই, ম্যাট্রেস থাকবে।
দেন।
ওকে ফাইন, যান আসেন।
আচ্ছা, এটা বিছনা মেহগনি কাটে দিবেন তো?
মেহগনি কাঠের মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই।
ওকে ঠিক আছে, মিস্ত্রি চ্যালেঞ্জ,
জি, এর পাশাপাশি যে খাট, ওই সেম ডিজাইনের খাট, এটা ওই আলমিরা 4 ফিট বাই 6.5 ফিট, এই আলমারিটি ম্যাচিং করে নিয়েছেন।
মানে যে আর কি নিয়েছে খাট এবং আলমারি ম্যাচিং করে নিয়েছে, এরকম চাইলে দর্শকরা বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ওকে,
জি, এই আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
এক সাইডে থাকবে সেলফ সিস্টেম, কোট হ্যাঙ্গার, আর নিচে মা বোনদের জন্য শাড়ি হ্যাঙ্গার।
জি জি জি
আচ্ছা, এইটা আবার সোফা ছিল 2 2 1
জি ভাই, এটা full Victoria sofa, 2 to 1, total 5 seat এবং হাতাগুলো প্রত্যেকটা 5 5 থেকে কাজ করা, পায়াটা 5 5 থেকে কাজ করা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি থেকে কাজ করা নিচে ঘাড়িটা।
ঝুমকাটা আর কি
জি, আর উপরের ঘাড়িটা 2.25 ইঞ্চি থেকে কাজ করা। একটি টি টেবিল থাকবে, দুটি সাইড টেবিল থাকবে। এই সোফা সেট, জি, এই সোফা সেটটি প্রাইস রাখতেছি মাত্র 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 60,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
সাইডে, হ্যাঁ 2 2 1, পিছনে একটা ওয়াল ক্যাবিনেট ছিল।
লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। ওয়াল শোকেসটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন এবং পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড ইউজ করা।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি, 35,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা খাট ছিল।
খুবই সুন্দর একটি রাজকীয় এই খাটটি, দাদা খাট, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকবে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 65,000 টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা
তো অনেকেই বলে যে ভাই আপনি তো অন্য অন্য ভিডিওতে দেখি যে এই খাটটি 60,000 টাকা রাখেন, এই ভিডিওতে 65,000 টাকা কেন? হ্যাঁ, সেই ক্ষেত্রে ভাই আপনি যদি বিছানা মেহগনি কাঠের নেন সেক্ষেত্রে 60,000 টাকা দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, আর কি হাতিল ব্রাদার্সের আলমিরাগুলো কিনবে, তাও আবার সেগুনের মধ্যে আর কি।
জি, সেক্ষেত্রে এই যেটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন খুব সুন্দর ডিজাইনের একটি, জি জি, খুব সুন্দর ডিজাইনের এটা 6 ফিট বাই,
আচ্ছা, এগুলো তো মূলত হাতিল ব্রাদার্সে বিক্রি হয় নাকি? ওকে, দেখেন দর্শক, এক সাইডে থাকবে সেলফ সিস্টেম থাকবে, এক সাইডে থাকবে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে মা বোনদের জন্য একটি শাড়ি হ্যাঙ্গার। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি জি, এটা 6.5 ফিট বাই 4 ফিট, খুব সুন্দর ডিজাইনের এই আলমারিটি, খুবই সিম্পল ডিজাইনের। এটা প্রাইসটা রাখতেছি 32,000 টাকা।
32,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 30,000 টাকা যান, গ্যারান্টি লিখিত 30 বছর।
32,000 টাকা, 30,000, ওকে ফাইন। 30 বছর গ্যারান্টি তো ভাই সব সময়ের জন্য দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এখানে দুটো সোফা সেট ছিল,
জি, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া এগুলো sofa, 2 to 1, total 5 seat, per sofa সেটে 38,000 টাকা করে প্রাইস পড়বে। জি, 2 to 1 5 seat, সেন্টার টেবিল থাকবে।
38,000 টাকা, 2 2 1 5 সিটের সোফা, সাথে একটা সেন্টার টেবিল থাকবে।
জি, এর পাশাপাশি একটি ক্যাবিনেট, এটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বোর্ড, বাহিরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, পিছনে গর্জনের বোর্ড ইউজ করা।
এখানে একটা ওয়াল শোকেস ছিল
এটা প্রাইসটা রাখতেছি 22,000 টাকা।
22,000 টাকা। পিছনে যদি যাই আমি একটু পিছনে দুইটা খাট দেখাই, তো এখানে একটা লেকার পালিশ করা খাট ছিল,
জি, আসেন, সে ভালোবাসা লাভ খাট, খুব সুন্দর ডিজাইনের, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা প্রাইসটা রাখছি 30,000 টাকা।
এই ওয়ার্ডরোবটার দাম কত?
জি, এটা প্রাইস রাখবো 18,000 টাকা, লিখিত 30 বছর প্রত্যেকটা গ্যারান্টি পাবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটি ওয়ার্ড্রপ, এটা প্রাইস রাখবো 21,000 টাকা, ওই পাশেরটা রাখবো হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জি,
এই পাশে একটা খাট ছিল।
এটা প্রাইস রাখবো 42,000 টাকা,
আচ্ছা, এই পাশে এই ওয়ার্ডরোবটার দাম কত পড়বে?
21,000 টাকা রাখবো, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, লিখিত 30 বছর গ্যারান্টি।
21,000 টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল, খুব সুন্দর রাজকীয় মানের এই ডাইনিং টেবিলটি, 6 ফিট বাই 3.5 ফিট ডাইনিং টেবিল।
আচ্ছা, তো ভাইজান এখানটা এই ডাইনিং টেবিল দেখাই দিই,
এটা প্রাইস রাখতেছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
জি, 60,000।
দাঁড়ান, এই দাঁড়া শেষ করে দিই। তো ভাই আজকের ভিডিওতে মাশাআল্লাহ অল্পের মধ্যে অনেকগুলো furniture দেখিয়ে দিলাম।
মাশাআল্লাহ। জি
আচ্ছা, এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে লোক এসে দেখে শুনে নিতে পারবে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতেও পারবে।
জি অবশ্যই, আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ছবি নিতে পারবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
যদি কেউ আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিও। আচ্ছা ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি।
আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।